হয়ে যান। আজকে আবার লাইভে আড্ডা দিতে। সবাই কেমন আছেন?
আব্বু আলহামদুলিল্লাহ।
সবাই
কি কি
সবাই ঈদের মার্কেট করছেন কিনা? সবাই লাইভ স্টাইলে জলে জয়েন হয়ে যান, আমরা সবাই অনেক আড্ডা দিব।
আমার আমার বাদ দারো
হুম আবু সাইদ, আবু সাইদ কই? আব্বু এদিকে আও। শোনো শোনো, আলিফ আব্বা, আব্বা এই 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 যে তুমি আব্বা, এই হ্যাঁ হ্যাঁ আলিফ না আব্বা, না না না, হ্যাঁ কই ইচ্ছি রে, তোমার কি হইছে আব্বা?
বাদ কেমন বাদ কাম এই করে আছে। হ্যাঁ তুমি খেলো
হ্যাঁ এই দেখ আব্বা, এটা কে আব্বা? এটা কে আব্বা? এই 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 তুমি দেখো। এখনো লাইভে কেউ জয়েন হন নাই, আপনারা মাধ্যম না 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 আমার বোকা শর্ট করবো শর্ট করবো শর্ট করবো আর শর্ট করবো এটা। ভাইয়া ভাইয়া আবু সাইদ দে দে কানে কেটে ধরে না আবু দে, তুই দূর না দিলে মাধ্যম এই দূর না, এই যে বলতে ভাই। হ্যাঁ কো কো সবাই কেমন আছেন? ভাইয়া ভাইয়া লাইভে ঢোক টিপের ভিতরে। বন্ধুরা এখনো কেউ লাইভে জয়েন হন নাই, আপনারা চালু জয়েন হয়ে যান। হ্যাঁ হ্যাঁ আব্বাই হ্যাঁ খাওয়া দিতাছি। আরে এদিক তো সবাই দে আমি না আতে দে দে
দে চলো চলো যাবো দে।
এই তুই দেখবি, এদিক তো দেখা দে, এদিক গাতে দে। হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা? আমার আমার সাথে এই মুহূর্তে একজন জয়েন হয়েছেন, আপনি কোথা থেকে দেখছেন এবং কোথা থেকে লাইভটা শেয়ার করে দিবেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এসি নাম করো না। বন্ধুরা সবার কি অবস্থা অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা তা জানাবেন।
এসেন দে মারিয়াম দে দে।
একাইতে না
সবার কি অবস্থা অবশ্যই জানাবেন।
হুম হুম
গরম একটু আসেন না আইতেছি।
মারিয়াম দেও।
দেখছেন দাঁড়ান সব দিয়ে লাগে।
আমার সাথে এই মুহূর্তে ষোলো জন জয়েন হয়ে আছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
কোন তো আমাকে তুলে লইতে না হিমত তুলে লইতে না।
মারিয়াম দে দে।
আমি তুই
সবার কি অবস্থা জানাবেন সবাই।
মোবাইল স্বাস্থ্য
আমার তার পানি ধরো ধরো। আই তার একটা বাড়িতে আছে তার কথা। পানি দিয়ে দেবো।
আশি টাকা দর।
তার বাড়িতে আছে। এই যাম এই যাম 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 হিন্দু।
বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ও তুমি বন্য কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি বন্য কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কে কে গানটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। কি তোমারি না মসজিদ হবে রে এলান। কলঙ্কি বানাইল রে বন্ধু হাতে বান্দনা। বন্ধুরা সবার কি অবস্থা? হাতে বান্দালাও কলঙ্কি বানাইলা রে বন্ধু হাতে বান্দালাও।
বন্ধুরা সবার কি অবস্থা অবশ্যই জানাবেন, সবাই কেমন আছেন?
ওই খাইছি। কি রে আল্লাহ আল্লাহ জানে।
আবু সাইদ, আবু সাইদ এদিকে আসো, আব্বু এদিকে আসো, আব্বু এদিকে আসো, তোমাকে সবাই দেখবে, আসো।
এই
কলঙ্কি বানাইলা রে বন্ধু, হাতে বান্দানা আমারে
বেটা
কলঙ্কি বানাইলা রে বন্ধু হাতে।
লাইভে ঢুকছে, লাইভে ঢুকছে, আচ্ছা লাইভে আসো।
হ্যাঁ আসি, লাইভে আসি আমি এখনো ভাইয়া, লাইভে আসি, আইসে
দেখ তো
ভাইয়া, থাক ভাইয়া, দেলা ভাইয়া, দেয়া যায়। হ্যাঁ আইসে মারিয়াম আই দে হায়া।
আবু সাইদ, হয় আবু সাইদ, আব্বু, আবু সাইদ আয়ো মা, আবু সাইদ কো, আবু সাইদ কো, এই মারে মরে দেখা যায়। এ মানে মানে একটা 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 গজল কো সবাই দেখ, একটা গজল কো মারিয়াম। বন্ধুরা সবার কি অবস্থা অবশ্যই জানাবেন। মারিয়াম কলঙ্কে বানাইলা রে বন্ধু, হাতে বান্ধালাম। এখনো কেউ কমেন্ট লাইক করেন নাই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইয়া ভাই কাটি দিছ? হ্যাঁ, এখনো কেউ লাইক কমেন্ট শেয়ার করে না ভিডিওটা, হা কি দুঃখ। আপনারা এই মুহূর্তে আমার সাথে দুইজন জয়েন আছেন, আপনারা দুইজন কমেন্ট করবেন আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা এবং আমার কথা ভালো করে শোনা যায় কিনা জানাবেন। ভাইয়া ভাইয়া আবু সাইদ কো, আবু সাইদ আব্বু, এখনো কেউ লাইক কমেন্ট শেয়ার করে না ভিডিওটা, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিসে
এমন আগুন লাগা দিছে।
কা বাই দে ইয়াসিনে দে, কান্তাছে ইয়াসিনে দে। হ্যাঁ দে দে ভাই দে, ইয়াসিনে দে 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 ইয়াসিনে কান্দুক দে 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 ইয়াসিনে।
ওই দে কান্দে দে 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 দে
হ্যাঁ ইয়াসিনে দেখ
দে দে দে
ইয়াসিন এই আবু সে দে
সারালে বাইরে যা, টিভিতে আসার পাশে উঠে গেল।
ওই দে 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 দে
ওই দে এই এই ভাই দে, ওই আমার টিপ দে, মাসুম টিপ দে।
দে দে দে
হ্যাঁ এই দে দে
সারাটা দিন আবুটা দেন আয় টিভি তুই আবুটা লে তুলে লাগে।
এই দে ইয়াসিন আইছে, আবু সে আইছে। এই
ওই দে দে
আবুটা মাংস খায় আবার।
এই দে আবু সাহেব,
আমার সারা রাত
ও কানা মনে কথা বলছি
আব্বু তুমি কান্দো কে?
এই এই এটা হাত কালে বানাইবো বে।
ইয়াসিন
এই যদি ওরা কানা দিতে শুনি না।
মান কথা দিয়ে কই যাবি?
এই দিব না সামনে মধ্যে এই অর্ডার আগুন দিতে না।
হাত লাগে বসে
এই যে কই যা পুরা কানা বেদনা বেদনা কদিন ধরে। সারাটা দিন বেদনা দিতে। আচ্ছা সারাটা দিন আপনার দেখে না হ্যাঁ। আইলে আমরা বড় করে সারা না। কষ্ট হয় আর আমরা কষ্ট হয়। এই বেদনাটা কইতো না।
ওই সাত কেজি দিব। কটা বাজে রে?
হ্যাঁ চল্লিশ, সাত আটটা চল্লিশ।
কটা বাজে? সাতটা লাগে, বোতল লাগাবো। হ্যাঁ, পরে আমি যাব। আহ কি গরম।
আব্বু আব্বু তুমি কান্দো কে? কো কো তোমার মাসে কেন আব্বা?
এই মামলা ধরিস কে?
হে হে আব্বা রাখ দে রাখ দে। আলিফ কো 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 বা তা সা জিম হা খ দাল জাল র জা, সিন, শিন, সত, দত, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বা না, আব্বা প্রথম থেকে কো, হ্যাঁ কো। আচ্ছা আব্বা, আব্বা, আচ্ছা হতো হতো, আব্বা হতো হতো, হ্যাঁ হতো, আব্বা হতো, এল্লা, হ্যাঁ কো আলিফ। না না না, আব্বা না না, আব্বা না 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 না, আব্বা এই দেখা, এই এই তোমার সবাই দেখাছে এ না আব্বা কেন দেন না না তো তোমার মাছ থেকে আব্বা এ তোমার দেহ কই দেবা দাও
সাইড সাইড। আহ আহ
দা দা আলিফ, এ আলিফ, ও মা গো,
কই যাবি? আমি আটকা দেই, আমি আটকা দেব না, আমি আটকা দেব না। হ্যাঁ পাপা দিলে, হ্যাঁ পাপা দিলে, পাপা দিলে তো মানে দে, পাপা দে। হ্যাঁ
আলিফ।
কি যাবি?
বন্ধ হাতে বান্দালা।